টাকা নিয়ে যেহাদের ময়দানে নামব সেটা যদি বাঁশের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে ঠিক মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে বেঈমানেরা লুপ করেছে তারা ডাকাতি করেছে আমাদের ভিতর থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা কমজোর হয়ে গেছে আল্লাহর নবী বলে গেছেন তারা কুম আমরাইনি লান্তাজিলহু মা তামাসাকাম বি নবী বলছেন হে আমার চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি হাওড়া পৌঁছিয়ে যাবি তোর সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পড়ে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে চুত হয়ে যাস তুই নিজেই যদি লাইনচ্যুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না আর তোকে কে বোঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর নবী বলে গেলেন তোরা কামিয়া হবি দুনিয়া থেকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবে জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে যদি বজরং আসে বিজেপি আসে শিবসিনা আসে আর এস এস আসে কেটে যাবে পড়ে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকেই নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিতাব আল্লাহ আর একটা হলো সুন্নতি রসুলি তোরা আল্লাহর কিতাবকে ধরে থাক আর রসুলের শূন্যকে ধরে থাক এই দুটো যখন তোদের কাছে থাকবে তখন তোরা বিশ্ববিজয়ী হবি বিশ্বকে তোরা শাসন করবে এটা আল্লাহ বলছেন তোরা যদি এনে ইমান ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনেলে তোরাই যদি নিজে চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরিয়ে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছি ভাই ছোট্ট একটা কথা বলবো একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছি মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আর কথা বলছে আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ ঢুকিনা ওরা আগে কেড়েছে না আমরা আগে মজি ছেড়েছি কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমার মুখ বারাবার মারেন আমি ফুল বলে কুড়িয়ে নিব আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মসজিদ ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাফ দেখছে খলিল চাচা জলিল চাচা হবির চাচা তিনজনা দুটো আবার প্যারালাইসেসের রুগী একটা অ্যাজমান রুগী সারারাত ঘুম হয় নাই তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাঁটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেয় আর কাউকে চাই না সব জমি বাপ বাপ করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয় আপনারা নামেন আমিও আজ মুসলমানদের ওপর এই অত্যাচার মানে প্রথম আল্লাহ মিশনগুলো জন্ম নিয়েছে ক বছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসাগুলো সে বিটিশ পিরিয়ার থেকে টুকটু কুটকু ঠুকঠুক খুকচুক চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে ডাক্তার হবে মাস্টার হবে বানাবি হোরে ইরাতা রাদিয়া কো তাল ঘোঁ কাল কাল আর সুন না হে সল্লল্লাহ ইদার তোকে জালফাই ও তু বলান আমার তো মগনামান ও সেকা তো মগর আমান তল্লিমা লিকাইরি দিন ও তল্লিমা লিকাইরি দিন আল্লাহর নবী আফসোস করে বলছেন আমার উম্মত উম্মত অন্য কারণ নয় আমি নবী মহাম্ম আসাল্লাইসলামের উম্মত সে কোনোদিন চিন্তা করবে না আমার ছেলেটা কোরআনের শিক্ষা করুক কোরআনটা এত দামি কিতাব যার ভিতরে কোনো ভুল নাই প্রতিদিন সকালে কোরআন আপডেট হয়ে যায় যেমন যেমন জামানা আসবে কোরআন তেমন তেমন কথা বলবে সেইটাকে পেছনে ফেলে দিয়ে বাপ মা ছেলেকে সুদের অঙ্ক শেখাবে বিকম পড়াবে এমকম করাবে সবাই ভাবছে আমার ছেলে ডাক্তার হোক তাহলে রুগী হবে কে এত ডাক্তার হবে তো রুগী হবে কে দেবে ইংলিশ শেখাবে শিক্ষার ওপরে মানুষের মিজাজ চলে যাবে মাদ্রাসায় ছেলেকে পড়া থেকে জাকাত খাওয়াচ্ছে ওসর ফেতরা খাওয়াচ্ছে বাইতুল মাল খাওয়াচ্ছে মা বাপের কোনো চিন্তা নাই ওই বাপকে যদি আমি পকেট থেকে একশো টাকা বের করে বলি জাকাতের টাকাটা লেন ভাই না কিন্তু ছেলেটাকে মাদ্রাসায় জাকাত খোয়াবে আর একটা ব্যাটাকে ইংলিশ মিডিয়ামে দিয়েছে দুই নম্বরের কারণে ফেল করেছে সেটাকেও ক্যাপাসিটি করেছে ওয়ে আপনার কিনা মিশন বাপ তখন গোপনে বলছে পঞ্চাশ হাজার ষাট হাজার সেক্রেটারি দিব ছেলেটা নেন এটা তো গেল মাসে বিশ হাজার টাকা মাস দিয়ে ছেলেকে পড়ালো যখন রিজাল বের হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে গোটা পশ্চিমবঙ্গে স্কলার কে হয়েছে ইট ভাটার কুলির ছেলে যার বাপ কোনোদিন প্রাইভেট পড়াতে পারেনি বাড়িতে বসে বসে বাপের সঙ্গে ভাটাতে ইট বুইয়েছে ওই ছেলেটা পশ্চিমবঙ্গে হয়ে গেছে মাসে পাঁচ হাজার টাকা করো পারল না আল্লাহর নবী বলছেন তোমার ছেলে কোরআন জানে না এখানে যতগুলি মুসলমান আছেন অত্র এলাকায় যারা ইমানদার আছেন আল্লাহর অস্তে বলেন মসজিদে কতগুলো পাওয়া যাবে মসজিদের বাইরে কতগুলো পাওয়া যাবে ওরা মসজিদ কারেনি বরং আমরা মসজিদ ছেড়েছি আমরা যদি হান্ড্রেড পারসেন্ট মসজিদে যেতাম ওদের কোনো দিন ক্ষমতা হতো না এদের কাছ থেকে মসজিদকে কেড়ে নেব মসজিদ বিল্ডিংটার ওপরে মহব্বত করে কি করবেন ইবাদত তো মসজিদের নয় তোমরা ইবাদত করো এর মালিকের এই ঘরটার মালিকের ইবাদত করো ঘরটা তো ইবাদতের জায়গা কিন্তু মসজিদকে মহব্বত করলে আরো সেরে নিচে ছায়া পাবেন বটে তবুও ওই ঘরের মালিকের ইবাদত করে আজকে যদি বলি নতুন মসজিদ বানাবো এই গ্রামের লোক কোটি টাকা ঢেলে দেবে যে নামাজ পড়ে না সে দিবে যে জুয়ারি সে দিবে মাতাল রড দেবে আর সুদারু সিমেন্ট দেবে মসজিদ পাকা হয়ে যাবে মাল মার্জাক হয়ে যাবে কিন্তু মসজিদটা যে জন্য বানানো হলো এই জন্য মসজিদে কাউকে পাওয়া যাবে না বিশ্বনবী বলছেন আমার উন্মতকে যখন দুটি রোগে ধরবে তখন আমার উম্মত এত দুর্বল হয়ে যাবে যারা দুর্বল তাদেরা এদের ওপরে ছড়ি ঘোরাবি সেই রোগটা নাম মহান। মা অহান এর আল্লাহ ওহান কাকে বলে হুব্ব দুনিয়া কারাহিয়াতিল মত পৃথিবীর মহব্বতে পাগল হয়ে ঘুরবে মানুষ আল্লাহ বলছেন চলো কাগজ কলম নাও অঙ্ক করো কুলিন কানা বাউকুম তোমরা তোমাদের বাপকে ওয়াবনাউকুম তোমাদের সন্তানকে ওয়াইকুয়ানুকুম তোমাদের ভাইকে ওয়াজওয়াজুকুম তোমরা তোমাদের বিবিকে ওয়াসিরাতুকুম বন্ধু বান্ধবকে ওয়া আমওয়ালুনিক তারাফতুমুহা সঞ্চিত মালকে ওতিजारत তুম তাখসোনা কাসাদা হা ব্যবসা বাণিজ্য চাগরি বাগরি কে ও তার যাও না হা আর যে আটটা লিকাটা বানিয়েছো সেই ঘরকে এই আটটা জিনিসের मोहब्बतে এই আটটা জিনিসের প্রেমে এই আটটা জিনিস কিনে পাগল হয়ে তোমাদের দিন রাত गुजারে যাবেই সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল এ আটটা কাজ কি নিয়ে তোমরা ব্যস্ত থাকবে তোমাদের মাথা থেকে তিনজন উড়ে যাবে সফটওয়্যার থেকে তিনজন থাকবে না আহব্বাইলাই কুম্মিন আল্লাহ আল্লাহর মহাব রসুলের মহাব্বাত ও ফি সাবিলিহি আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিতে হবে তার মহাব্বত এইগুলি যখন তোমাদের মাথা থেকে চলে যাবে আল্লাহ নিজে বলছেন ফাতারাব্বাসু ফাতারাব্বাসু হাতা ইয়াতি আল্লাহ বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন অপেক্ষা কর এমন সময় আল্লাহর হুকুম না যখন আল্লাহর হুকুম এসে যাবে তোমরা হাজার চেষ্টা করলো তোমাদের মতো আল্লাহ হেদায়েতের রাস্তা দেবে না আমাদের মতো বেঈমানকে আল্লাহ হেদায়েতের রাস্তা দেবে না আপনার বিয়ে বাড়ি চলছে আমাকে দাওত করেছেন কেন না আমি আপনাদের মসজিদের ইমাম আর একজন ওনাকে দাওয়াত করেছেন কেন না উনি মাদ্রাসার হেডমালানা তাহলে উনি হলেন আপনার রসুলের তরফের কুটুম আমি হলাম আল্লাহ তরফে কুটুম বিয়ে বাড়িতে যে সব কীর্তি চলছে আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না পালিয়ে গেলাম খেলাম না গান বাজনা সিডি আর কিছু আর কিছু মেয়েদের অবাধ মিলাবাসা পর্দা নাই মাথায় কাপড় নাই ঢুকছে বেরোচ্ছে উনিও মাথা নাম করে সুসুর করে মাদ্রাসা গিয়ে দুটি মুড়ি খেলিলেন। আমিও টুকটুক করে বললাম ভাই যাচ্ছি এখানে ইমান থাকবে না মসজিদে গিয়ে দুটি মুড়ি খেয়ে বলেন আপনার বিয়ে বাড়িতে কত কুটুম এসছে আপনার শ্বশুর তরফের কুটুম এসছে আপনার বেটির বিয়ে দিয়েছেন ব্যয়ের তরফের কুটুম এসছে ব্যাটার বিয়ে দিয়েছেন ব্যাটার তরফে কুটুম এসছে আপনার শ্বশুর সালা তরফে কুটুম এসছে আপনার বিবির তরফে ভাইরা এসেছে সবাই শান্তিতে আনন্দ করে পেট ভরে খেলো অনুষ্ঠান শেষ করে গেল মাত্র দুজন খেতে পেলো না মসজিদে যে মুড়ি খেলো পরিবেশটা এমন ছিল এরা থাকতে পেল না বলেন আমরা দুজন যে ঘুরে এলাম আল্লাহ রাজি হবে সন্তুষ্ট হবে আল্লাহ আপনাকে ডেকে বলবে হবিবর তোর বিয়েতে তোর সালার বংশ সব খেলো তোর বিবির বংশ তোর বেটির কুটুম তোর বেটার কুটুম তোর চোদ্দ গুষ্টি বন্ধু বান্ধব কিনা আনন্দ করলি একবার খেয়াল করে দেখেছিস আমার মেহমানটা পালিয়ে এসেছে আমি আল্লাহ ওখানে জায়গা পাইনি আমার রসুল ওখানে জায়গা পাইনি তাহলে তুই কি কেমন মুসলমান আজকের আমাদের অবস্থা এই আমাদের আচরণে এই এক কথাই বলা যেতে পারে আমাদের ব্যবহারে আমাদের আল্লাহ রাজা এরা তো শেষ কি কাজ করবে এই আরে এস শেষ কাজ করতে পারবে আপনাকে আমাকে কেটে দিবে পুড়িয়ে দেবে আর দুটা কথা হাদিস এসেছে যে আল্লাহ নবী বলছেন লাতুশ্রিক বিল্লাহি সাইয়া অইন কুতিলতা আও হুরিতা জালিয়ে দেখ কেটে দেখ কেটে দিবে শেষ করে দেবে এরা কেটে পুড়িয়ে মারবে মাত্র 8 ঘন্টা 10 মিনিট 5 মিনিটের একটা কষ্ট তার থেকে বেশি দিতে পারবে না হার্ডলি 10 মিনিট 1 মিনিট 8 ঘন্টার কষ্ট এর থেকে বেশি দিতে পারবে না আর আমার আল্লাহ জাহান্নামে ভরলে কতদিন চলবে অনন্তকাল ওই আজাবের থেকে আজাবটা বেশি এই আর এস এস যদি মাথা নাও ভরে আল্লাহর আজরাইল আছে সেও মারবে আল্লাহর আজরাইল আছে এ মারবেই এবার বলেন আল্লা আমার ওপরে नाराज আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যায় আল্লাহ আমার ওপরে नाराज আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যায় আজ আমাদের অবস্থা অনেক খারাপ আমাদের না আছে

জি আল্লাহ দাবার তালা যদি আমাদের সঙ্গে না থাকে তাহলে আমরা আগাতে পারবো না প্রথম কথা শুনেলেন মুসলমান তোমাকে তালোয়ার লাগবে না বিশ্বনবী তোমাকে কি শিখিয়েছে শুনে দাও নবীজিকে প্রশ্ন করা হলে যারা সুহুল আল্লাহ আপনি পৃথিবীতে কেন এসেছেন আপনি তো আসেননি আপনাকে পাঠানো হয়েছে বিশ্বনবী আসেননি ওনাকে পাঠানো হয়েছে যিনি পাঠিয়েছেন তিনি আল্লাহ তিনি আগে কোরআন রেডি করেছেন কোরান পাঠিয়েছেন নবীজিকে পাঠিয়েছেন কোরানের ট্রেনিং দিয়ে জীবিত কুরআন হাত পা দিয়ে বিশ্বকে দেখাবে আল্লাহ কি চাইছে তিনি তেষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করলেন তিনি রিটায়ার হয়ে গেলেন ফের চলে গেলেন যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলেন আল্লাহ নবী উত্তরে বললেন বুয়স তুতিমু আখলাক বুয়স তুতিমু মালিমাকারিমাল আখলাক হে আমার সাহেব ওরে আমার আমাকে মেসেঞ্জার করে পাঠানো হয়েছে এই পৃথিবীর বুকে আমি চরিত্রের মাস্টার অন্য কোনো মাস্টার নয় আমি হলাম চরিত্র গঠন করার মাস্টার আমাকে ইংলিশ দেওয়া হয়নি হিন্দি দেওয়া হয়নি আর্টস কমার্স সায়েন্স দেওয়া হয়নি আমার সাবজেক্টের নাম হলো চরিত্র আমার চরিত্র এত ধারালো হবে তলা আর সেই জায়গায় পৌঁছাতে পারবে না বিশ্বনবীর একটা শিষ্য শিষ্যটার নাম হলো হজরতে উমার ফারুক ফারুক আজাম উমার বিন খত্তাফ রাজি আল্লাহ তালা আনব বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন বিদায়ের পরে হজরতে আবু বাকা আবু বাকারকে দেওয়া হল ভারপ্রাপ্ত তিনি হলেন খালিফা আমিরুল আমিরুল আবু বাকার পৃথিবী থেকে চলে গেলেন তারপরে যাকে মুসলিম জাহান দায়িত্ব দিলেন খালিফাতুল মুসলিমিন বানালেন আমিরুল মুমিনিন বানালেন তিনার নাম হল হজরতে উমার বিশ্ব নবীর দ্বিতীয় নম্বর শিষ্য হজরতে উমার সে উমার যখন দায়িত্ব পেলেন মসজিদে নববী তখন খেজুর গাছের পিলার আর খেজুর পাতার ছাওয়ানি এটাই ছিল বা আঠারো লক্ষ বর্গ মাইলের সিংহাসন এটাই ছিল সংসদ এটাই ছিল পার্লামেন্ট না আছে আছে চেয়ার না টেবিল শুধুমাত্র একটা রসুলের খেজুর খেজুর গাছের পিলার পাতার ছোট্ট একটা জীর্ণ মসজিদ তুমি পড়ে গেছো খেজুর পা তুমি পড়ে গেছো নুয়ে খেজুর পাতার পাশা তোমার বারে বারে গেছে খয়ে সাইমুম ঝরে পড়িয়াছ জোনে করি আছে কুটির তুমি তো পরনি তোমার খেজুর পাতার প্রসাদ খানি বারে বারে গিয়ে আছে এক হয়ে এর নাম উমার ওমার হজরের সালাদ পর তসবি করছে এনেকা আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশার কোনো বডিগার্ড নাই না আছে কোনো দেহরক্ষী না আছে কোনো সিকিউরিটি মসজিদে বসে বসে তসবি করছেন এমন সময় ক্লান্ত লেগেছে শরীরটা একটু আরাম করে নি মসজিদে বালুর ওপরে শুয়ে আছে বালিশ নাই একটা লেপ নাই ক্যাথা নাই গদি নাই ডান লপের গদি নাই বালিশ তো নাই তাহলে হাত দিয়ে হাতে মাথাটা হাতের ওপরে রেখে একটু তোমরা এসেছে এমন সময় মসজিদের দরজায় একজন ডাকছি যাঁদের আদব নেবেন জাহা পোনা আদব নেবেন জাহা পোনা সে তো সালাম দিবে না সে হল ই খ্রিস্টান সে তো নাসারা তাই বারবার বলছেন আদব নেবেন জাহা পোনা হজরত উমার উঠে দেখলেন কে বলে আমি জেরুজালেম থেকে এসেছি আমার নাম অমুক আমি জেরুজালেমের একজন দূত

মিনিস্টার ছিলেন প্রাইম মিনিস্টার গোটা জেরুজালেমকে যিনি শাসন করতেন তিনি খ্রিস্টানদের একজন পোপ ছিলেন তিনি একটা চিঠি লিখেছেন যেহেতু উমারের সৈন্য উমারের সৈন্য উমারের তবলিকের দল জেরুজালেম গিয়েছে কালেমাকে পৌঁছানোর জন্য দাস্তে তো দাস্তাম দেড়িয়া ভি না হামনে বাহারে জুলমাত মে দৌড়া দে ঘোরে হামনে सात बिना कसरे यह लाखों हूँ घोड़ा चलिए दिए चैन নদীর ওপর দিয়ে পাহাড়ে কুলজুমের ওপর দিয়ে বন্ধুরে আমার সেই উমার বলছে হ্যাঁ আমি সেখানে কালেমাতেই এবার কালেমা শাহাদাতের দাওয়াত দিয়ে কয়েকজন পাঠিয়ে দিয়েছি বলে সেই আমাদের দেশে প্রাইম মিনিস্টার আপনাকে চিঠি দিয়েছে চিঠিটা একটু নজর লাগিয়ে দেখলেন তিনি লিখেছেন বন্ধু আপনি বিশাল সাম্রাজ্যের মালিক আপনার সৈন্য সংখ্যা যত আমার দেশের নাগরিক অত নাই আমি আপনার সঙ্গে লড়াই করব না আপনার সঙ্গে আমি যুদ্ধ করব না আপনার সঙ্গে জিহাদে আমি আসতে চাই না শুধু আমি এতটুকু চাই আপনাকে আমি পত্র দ্বারা নিমন্ত্রণ দিলাম আপনি একটি বার আমাদের দেশে আসেন আপনার সঙ্গে বসে সন্ধি করে লব আলোচনা করে স্বাক্ষর করব হাজির তোমার নিজের খেয়াদিমকে ডাকছেন আসলামা আসলামা রেডি হয়ে যাও এক্ষুনি আমাদেরকে বেরিয়ে যেতে হবে জেরুজালেমের ময়দানে আসলামা তুমি রেডি হয়ে যাও উঠকে রেডি করো হজরত তোমার কাপড় ঝেড়ে দাঁড়ালেন নতুন পোশাক পরবো নতুন সুসজ্জিত হব বিদেশের দাওয়াত পেয়েছি জি না সাদা সিদে মানুষ উঠ টাইনে আসলামা বললেন হুজুর আমি তৈরি বলে আমিও তৈরি হজরে তোমার উঠে চাপলেন কবি নজরুল কলম ধরেছেন হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ মুরু পদ বহি জেরুজালেমের কেল্লা যে তাই আছে অবরোধ করে বীর মুসলিম সেনাদল তব বহুদিন মাছ ধরে দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধিপত্রে শাহ পর আদেক ধরার মালিক আমি রোলমো মিনিন শুনেছে খবর একা উঠে চলেছে বিরামহীন সাহারা পাড়াইয়ে ঝুলিতে দুখানা শুকনো খুব জরুরি এত মশকে এতটুকু পানি খোরমা দুই তিন মুটি প্রহরীবিহীন সম্রাট চলে প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চরি চলেছে মাত্র একটি গোলাম উটের রসি ধরি মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে সেই সে আগুন ফুটে খৈসম আর মরু বালুকার পরে কিছু দূর যেতে উঁট হতে নামি কিছু দূর যেতে উঁট হতে নামি কহিল গুলা ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই উটের রশি ধরিয়া অগ্রে উঠে বসত উঠে তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে গোলাম তুই হাত ধরে চ কাঁদিয়া কহিল উমার এ আদেশ করেন কেমনে আপনি গুলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি আর খেটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রসি খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই ভে এমনি চলে রোজ কিয়ামতে মতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে খলিফা করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে কি জবাব দিব কি করিয়া মুখ দেখাব রসুলেরে ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আর আমি সুখের মানুষ হইয়া মানুষের নিতে সে বা ইসলাম বলে সকলে বড় ভিত্ত সুমানকে বা ধরিল উটের পিঠে ভিত্ত উটের পিঠে উমার ধরিল রশী মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধোঁয়াইলামিল শশী মাত্র দুটি লোক যেতে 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 একবার উমার একবার গোলাম একবার উমার একবার গোলাম যেতে যেতে জর্ডান নদী চলে এসেছে নদীটা পার হয়ে গেলি জেরুজালেম ঢুকে যাবে পালা পড়ে গেছে গোলাম থাকবে উটের পিঠে আর গোলা উটের রশি ধরে হাঁটবে শুনতে পেয়েছে বিরাট মালিক মদিনা থেকে আমাদের দেশে আসছে সৈন্য সামন্তকে পাঠিয়ে দিয়েছে বর্ডারে যাও স্যালুট করবে সম্মান করবে আদব জানাবে তানজিম করে নিয়ে এসো এবারে দাঁড়িয়ে আছে যেই আর ভিত্ত দুইজন এসে হাজির হলো কোম্পানি মেজর একটা স্যালুট মেরেছে আদব নেবেন যাহাপনা। আমাদের দেশে আসার জন্যে আমরা ধন্য হয়েছি আপনাকে সুসংবাদ দিছি